তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো, দেখো এই যে আমি হিজাব পরেছি, কি বলো তোমরা, look like so beautiful, am I right? And hopefully আমার am I right? Cause of যখন আমরা হিজাবটা পরি, দেখো কত ভালো লাগা কাজ করে, দেখতেই ভীষণ সুন্দর লাগে। তারপরে কি হয়, আমাদের গুণাটাও কমে যায়। সো আমি চেষ্টা করব পড়তে, জানি না পড়তে পারবো কি না, আর আমি পড়তে পারলে নিজেকে ধন্য মনে করব। আমি যে হিজাব পরলাম, ছোট্ট একটা বোন আলহামরা জ্যামাইকাতে আলহামরা জব করে, সে আমাকে হিজাবটা পরিয়ে দিয়েছে। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ খায়রান ফর হার, আমিন সুম্মা আমিন। নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না হিজাব পরে তোমাদের আখি গ্যালারি আপুকে কেমন লাগছে। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Have a great day to all people. Hello guys, good morning to some guys, good night to some guys, because যেমন ধরো আমেরিকাতে এখন রাতের প্রায় এগারোটা বাজতে চলেছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এমনি অনেক দেশে এখন সকাল হচ্ছে হয়েছে। That's why I saying যে কারো কারোর জন্য শুভরাত্রি, কারো কারোর জন্য শুভ সকাল। নিশ্চয়ই চিনতে পেরেছো আমি কে? চিনতেই হবে, কারণ আই আন্নাগো আখি গ্যালারি, বুঝছেননি? যদি না চিনি থাকে না রে, আরে খালি নক করিয়েন, আই আর পরিচয় দিয়ে দিম। কিল্লাই দিতাম না, আনের আই আর ভাই বোন মা বাপ আনেকে তো পরিচয় দেওয়ানি লাগবো, না দিলে কি আনেরা আনে মানি লইবেন? লইতেন না তো।